মানে কোনো আয়োডিন নাই, অথচ এখানে ডিক্লারেশন আছে যে আয়োডিন যুক্ত। কি সুন্দর কথা লেখা আছে।
এই যে দেখেন, আপনাদের একটু অবগতির জন্য দেখাই,
থামেন একটু দেখাই,
এই যে
আগেরটাতে যখন আমি দিলাম তখনই কিন্তু কালারটা চেঞ্জ হয়েছিল, এখন কি চেঞ্জ হয়েছে?
কালার আসছিল না
চেঞ্জ হয়নি। মানে এটা মেশিনে ঢুকানোরই দরকার নাই, এটাতে কোনো আয়োডিনই নাই।
নেই। তার করেন ভাই, আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি।
এই যে সে লবণ আর হলো এই যে ডলফিন।
ডলফিনটা একটু বের করেন তো। হ্যাঁ হ্যাঁ, আর ওই যে মোল্লা, মোল্লাটা বের করেন, আয়োডিন যুক্ত লেখা আছে।
দুইটা আছে, একটা হলো জোড়া ডলফিন,
পাগলা বাজার ফতুল্লা না আছে না, তারপর আমরা একটু দেখি।
এটা মোটামুটি আছে, নিয়ে নিই সব।
হ্যাঁ হ্যাঁ,
কোয়ালিটি এনারও একটা নিয়ে আসেন।
শাহিন মোল্লা। নিউ কোয়ালিটি কোথায়? নিউ কোয়ালিটি
আপনাদের একটা প্যাকেট নিয়ে চলে আসেন।
না, ডলফিন।
না আপনি এই দুটো হাতে পরীক্ষা করে দেখবো যে আসলে আয়োডিন আছে কিনা।
আসেন, একজন আসেন আমাদের।
কয় রকমের লবণ বিক্রি করেন,
স্যার আমরা তো ওই দশটা করে কোম্পানি দেয় তো, চিকন চিকন লবণ বেশি মোল্লা সুপার আর হলো এসি,
কোন কোন ব্র্যান্ডের? হ্যাঁ, আর
আর মোটা
এটা বাদে
মোটা পেঙ্গুইন।
আর মোটা লবণ বেঙ্গুনি বেশি, বেঙ্গুনি অরিজিনাল মোটা মোল্লা বেশি।
আচ্ছা, সবগুলো বের করেন।
নিউ কোয়ালিটি নাই
মোটা মোল্লা, কোনটা মোটা মোল্লা?
মোটা মোল্লা। নিউ কোয়ালিটিটা কোথায় আছে? নিউ কোয়ালিটি
চলেন। হ্যাঁ, আপনারা একজন প্রতিনিধি দেন, কে যাবে সাথে?
লবণটা আপনার লোকের হাতেই হকি স্টোর।
চলেন, আপনি নেন, আপনি হাতে নেন, হাতে নেন। চলেন আমরা একটু পরীক্ষা করে দেখবো যে আসলে আয়োডিন আছে, কি পরিমাণ আছে বা নেই। আয়োডিন যুক্ত লবণ কি পরিমাণে আয়োডিন আছে সেটা আমরা একটু দেখবো।
আপনি দশ গ্রাম লবণ নিন, এই লবণ এখানে দেন।
দশ গ্রাম, দশ গ্রাম লবণ নেবে।
হ্যাঁ দশ গ্রাম, দশ গ্রাম লবণ নেবে।
ওটা জাস্ট আমরা দেখতেছি, হ্যাঁ ঠিক আছে কিনা।
এটা একটু এখানে রাখেন।
আমরা ফিফটি এম এল পানি দিব।
হ্যাঁ, ফিফটিন এম এল, ফিফটি ফিফটি পঞ্চাশ এম এল পানি আর দশ গ্রাম লবণ।
হ্যাঁ ফিফটি, পঞ্চাশ এম এল, পঞ্চাশ এম এল পানি, দশ গ্রাম লবণ। হ্যাঁ,
আর কি দিবেন?
আর কিচ্ছু দেবো না, জাস্ট ওই সলিউশন, মানে ওখানকার দ্রবণ দিয়ে মেশিনের মধ্যে দিব, চলে আসবে, মেশিনে বলে দিবে।
আচ্ছা, মেশিনে বলে দিবে।
হ্যাঁ ধরেন
এখানে কাজ সত্তর আছে না?
এই দশ গ্রাম লবণ ধরবেন না বোধহয়,
কত দিবেন?
এক্সাক্ট।
হ্যাঁ, গোটা এবার হচ্ছে অ্যাকুরেট দশ গ্রাম।
এটা দেন।
ঠিক আছে, দশ গ্রাম দেখেছেন? এখন এটা কি হবে?
জায়গাটা আসলে ছোট হয়ে গেছে। ওইটা এটা পানি দিয়ে গোলাবে,
এটা পনেরো এম এল
এটা হলো পঞ্চাশ এম এল পানি আছে, পঞ্চাশ এম এল পানির সাথে এখানে ঘুরে
গোলাবে, গোলায় স্যাম্পল নেব।
দেন, দিয়ে দেন, এটার কাজ নেই, রাখেন।
না, এটার কাজ
ওইটা এখন রেখে দেন।
পানি ঠিক আছে তো না?
আপনি থামেন।
পঞ্চাশ এম এল।
হ্যাঁ,
পঞ্চাশ এম এল পানি
এই আপনার এই খাতা নামাও। এটা একটা হোয়াটম্যান পেপার ছিল, কালাম ভাই দেখছেন?
হটম্যান পেপার কালাম ভাইয়ের হাতে।
জি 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 জি
আচ্ছা, সব লবণের ক্ষেত্রে হ্যাঁ একই।
না, এটা ঠিক আছে, এটা জানা দরকার।
আমরা আপনাদেরকে আরেকটা সহজ পদ্ধতি শেখাই দেবো, সেটা হচ্ছে নিজেরা কিভাবে লবণ টেস্ট করবেন।
পরে এটা আগে করে ফেলবেন।
আমি এটা দেখাই তারপরে, খুব সহজ।
একবার সহজে আপনার দেখে শিখে দেবো, ঘরে বসে আপনার পরীক্ষা করতে পারবেন।
হ্যাঁ, এটা আমরা ল্যাবরেটরিতে করি তো, এটা আপনারা তো বাজারে সম্ভব না, বাজারের জন্য পদ্ধতি আছে।
গুলে ফেললাম।
হ্যাঁ, আপনি ওটা সলিউশন তৈরি করে ফেলেন, একদম লবণটা গলায় ফেলেন।
কনিক্যাল ফ্লাক্স বের করলেও সুন্দর হইতো।
ক্লিনিক্যাল
করতে পারেন। আচ্ছা ভেতরে আছে দেখেন।
দেন একটা কনিক্যাল ফ্লাক্স দেন, তাহলে দেখা যাইতো লবণের আর অন্য কোনো।
আচ্ছা আমি এখান থেকে পয়েন্ট টু নিলাম এই নীলটার থেকে। হ্যাঁ, এই দ্রবণটা তৈরি করতে হবে আর কি, আমাকে ল্যাবরেটরি কাজটা এখানে করতে হবে।
হুম হুম
পয়েন্ট টু নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দুটো একবারে করি।
করেন,
স্যারে নিয়ে আসছে আমার, আমি কি আমার দোকানে পাইছি না। হ্যাঁ মামা, হুম, আসলে একটা মক্কা যেটা ওটা হলো ছিয়াত্তর টাকা। হুম, না তিরিশ
এটা একটু মানে জাস্ট বিক্রিয়া, হ্যাঁ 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 বিক্রিয়া হতে দেওয়ার সময় দেওয়ার জন্য জাস্ট।
মিক্সিং করে রেখে।
আপনার লবণগুলো হয়ে গেছে?
হয়েছে হয়েছে লবণ।
আচ্ছা লবণ গুলানো যদি হয়ে যায় তাহলে আমরা ওইখান থেকে নমুনাটা জাস্ট এর মধ্যে ইনজেকশন দিয়ে দিয়ে দেবো। দেওয়ার পর ওটা মেশিনে দিলে রেজাল্ট চলে আসবে।
আচ্ছা দেন
হুম, হয়েছে না?
হ্যাঁ হয়েছে,
গোলানো হয়েছে, ভালো করে গুলছে তো?
খুলছে স্যার, খুলছে
হ্যাঁ, এই যে এটা লবণের দ্রবণ তৈরি হয়ে গেছে। এখন আমরা এখান থেকে এই লবণের নমুনা ওর মধ্যে দিলে বুঝবো যে আসলে আমার লবণে আয়োডিন আছে কিনা। এটা ধর ওয়ান এম এল, হ্যাঁ ওয়ান এম এল লবণের দ্রবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম।
ওয়ান এম এল। ওকে,
আয়োডিন আছে, দুশ্চিন্তার কারণ নেই। তবে কতটুকু আছে আমরা পরীক্ষা করে বুঝবো। এই লবণে কিছুটা আয়োডিন আছে।
ছিয়াত্তর টাকা, ছিয়াত্তর টাকা। তোর পিছু তোর পিছু
এরকম বেগুনি কালার আসলে বুঝবেন লবণে আয়োডিন আছে। এখন আইন অনুযায়ী আছে কিনা এটা আমরা বুঝবো পরীক্ষা করে।
সেটা
হ্যাঁ, আমরা তাহলে একটু দেখি। এই মেশিনটা হলো অটোমেটিক মেশিন। এই মেশিনের মধ্যে দিলে একটা রেজাল্ট আসবে। এটা একটু মোছা দরকার ছিল,
দেন।
স্যার।
কাগজ দেন তো, টিস্যু টিস্যু টিস্যু। এটা এখান থেকে আলোক রাসায়নিক বিক্রিয়া হয় তো, সেজন্য এটার মধ্যে ময়লা থাকলে বা হাতের স্পট থাকলে ভালো রেজাল্ট আসে না।
হুম,
তো আমরা এখন এই দেখেন মেশিনটা দেখেন, আমি নতুন করে স্যাম্পলটা এখানে দিলাম, দিয়ে জাস্ট এই ক্যাপটা বসায় দেওয়ার পরে মেশিনটাকে ইনসার্ট স্যাম্পল, ও বলতেছে স্যাম্পল দাও, আমি স্যাম্পল দিয়ে দিছি।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, এখন এটা অ্যানালাইজিং প্রসেস, মানে এটা নিজে নিজে অ্যানালাইসিস করতেছে অটোমেটিক প্রক্রিয়ায়।
প্রক্রিয়া চলছে এখন।
নেক্সট পজিশন, নেক্সট পজিশন
আর রেডি করে
আরেকটা লবণের আরেকটা আরেকটা
মানে কি, এটা একটু ঘুরাই দিতে হবে, দিয়ে যতক্ষণ না রেজাল্ট আসবে নেক্সট পজিশন করে দুই থেকে তিনবার, মানে ওটা তিনশো ষাট ডিগ্রি কোণে পুরা
আগে কোনটা নিয়ে ডল।
আচ্ছা,
লাইটটা ফেলাবে, ফেলানোর পরে ও একটা রেজাল্ট দিবে।
নিউ কোয়ালিটির লবণটা দেন।
এটা
আচ্ছা, এই এটা নোট করেন তো, কাগজ কার কাছে? Six point six eight point eight eight, একটু লিখলে ভালো হতো।
না, এটা ছবি নিতে হবে।
না, এটা এটার সাথে একটা ফ্যাক্টর গুণ করতে হবে। ওই যে লবণ নিলাম না, যতখানি লবণ নিচ্ছি ততখানি পানি, পঞ্চাশ
লেখেন লেখেন আপনি।
গুণ করে বের করতে হবে।
এম এল পানি আর হলো দশ গ্রাম লবণ, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, পাঁচের সাথে এটা গুণ দেন।
হ্যাঁ বলেন, ক্যালকুলেটর
ক্যালকুলেটর লেখেন eight point eight eight
eight point
eight eight
eight point eight eight গুণ
into লবণ নিচে কতটুকু আমরা দশ গ্রাম, আর পানি নিচে পঞ্চাশ, পঞ্চাশ ভাগ দশ তাহলে কত হয়?
দশ, দশ গ্রাম,
পাঁচ, পাঁচ দিয়ে গুণ দেন, কত আসছে?
পাঁচ পাঁচ ফর্টি ফোর পয়েন্ট ফোর।
চুয়াল্লিশ পয়েন্ট চার। তার মানে এই লবণে আয়োডিন আছে, এটাতে কোনো সমস্যা নাই।
কোনটা সেটা?
সেটা হচ্ছে ডলফিন,
এটা হলো ডলফিন।
ডলফিন, এটা প্রডিউসারকে
ডলফিন ব্র্যান্ড লবণ,
ডলফিন ব্র্যান্ড লবণ,
প্রডিউসারকে সুরভি salt, তাহলে এটা নোট করেন, সুরভি সল্টের এই ব্যাচ নাম্বার আছে, প্যাকেটের ছবি নেন, এই প্যাকেটের ছবি নেন ইমন ভাই, এই প্যাকেটের একটা ছবি নেন, এটার
সুরভি। আচ্ছা একটা গেল,
ই কোনটা নিউ কোয়ালিটি এখন দেন।
ছবি নেন, দেন।
তাহলে এই লবণ খাওয়া স্বাস্থ্যসম্মত।
এটা ঠিক আছে।
হ্যাঁ, এই লবণ খেতে পারবেন, আয়োডিন আছে সঠিক মাত্রায়।
কত পরিমাণ থাকতে হবে? তিরিশ,
ফ্যাক্টরির পর্যায়ে তিরিশ থেকে পঞ্চাশ এর মধ্যে
তিরিশ তিরিশ থেকে পঞ্চাশ।
তিরিশ থেকে পঞ্চাশ, কিন্তু আমরা পেলাম চুয়াল্লিশ পয়েন্ট চার।
থাকলে ঠিক আছে, আর তিরিশের আমরা চুয়াল্লিশ পাইছি, মানে মোটামুটি রেঞ্জের মধ্যে, ভালো ভালো অবস্থার মধ্যে আছে।
মোটামুটি ভালো ভালো অবস্থায়
তাহলে আপনারা দেখেন ডলফিনের এই লবণটাই
ডলফিন।
এটা লেখেন ডলফিন সুরভি
আয়োডিন ঠিক মতো আছে। এখন প্রশ্ন হলো,
নিউ কোয়ালিটিটা
ব্র্যান্ড,
উনি ওটা গোলাকে ফাঁকে আমি দুটো কথা বলি।
এটা রাখেন, এটা আপনি অব্যাহত নেবেন।
আপনারা যখন লবণ নেবেন, যে ফ্যাক্টরির লবণ হোক, আয়োডিন নিশ্চিত হবেন, প্যাকেটে দেখবেন বিসিকের নিবন্ধন আছে কিনা।
সালাম আলাইকুম স্যার।
যদি না থাকে, ফ্যাক্টরির
স্যার
নিউ কোয়ালিটির লবণটা দেন তো, কে কার নিউ কোয়ালিটি?
ঠিকানা যদি ঠিক মতো না থাকে, তাহলে বুঝবেন এগুলাতে আয়োডিন থাকতেও পারে নাও পারে। এখন না থাক আছে কিনা এটা কিভাবে বুঝবেন? স্যাম্পল হিসেবে একটা নেবেন, নিয়ে আপনাদের বাসায় লেবু খান না, ভাতের সাথে যে লেবু খান, এই লেবুটা আর গরম ভাত, জাস্ট এই যে চামচ কই গেল, এক চামচ লবণ নিয়ে ওই উপর থেকে লবণটা ফেলায় দিয়ে সমান করে নেবেন চামচের উপরে। এরপরে চার পাঁচটা গরম ভাতের দানা নেবেন, গরম ভাত আমরা যে ভাত খাই, যে কোনো চালের ভাত, কোনো সমস্যা নাই। ওই গরম ভাতটা দিয়ে এই করবেন, লবণটা সুন্দরভাবে এরকম কষলে নেবেন।
আচ্ছা আরেকটা করেন
কষলে নেওয়ার পরে উনি ওটা বানাক, ততক্ষণে আমি এটা একটু শিখাই দিই।
না, এটা এটাও করে ফেললেন, পরে ওটা লাস্ট ওয়ানে আপনি দিয়ে দিবেন।
তারপরে ওই ভাতের লবণের উপরে জাস্ট লেবু দুই তিন ফোঁটা দিয়ে দেখবেন এই যেরকম বেগুনি কালার আসবে, এই এই কালারটা আসবে, এরকম বেগুনি কালার আসবে ওই লেবুর ভাতের উপরে, লেবুর রস দিলে এরকম রং আসবে।
যেটা সন্দেহজনক সেটাগুলো দেখেন।
আপনাদের এখানে যদি ভাত থাকে লেবু থেকে নিয়ে
এটা কি?
এটা হলো নিউ কোয়ালিটি।
আসেন, আমি দেখাই দিই, প্র্যাকটিক্যালি দেখাই দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। লবণ দিয়ে আপনাদেরকে ঠকাতে পারবে না। যদি বলে যে আয়োডিন আছে, আপনি কিভাবে বুঝবেন আয়োডিন আছে? জাস্ট একটা প্যাকেট ছিঁড়ে আপনি একটু দিয়ে এক মিনিটের ব্যাপার, পরীক্ষা করে নিলে
আবার আমার আমরা তো খাবার লবণ বেশি না, আমরা বেশি কি গো গো খাবারেরটা, যে এই যে ডলফিন না স্যার,
নাই, নিয়ম নাই।
না না না, লেখা আছে গরুর খাবার
আইনের কপি টাকার কাছে। আমি বলি বর্তমান আইন,
এই যে এইমাত্র আছে আয়োডিন আছে পাইছেন, কিন্তু
আমি বলি বাংলাদেশে বর্তমানে
আইন বইটা আইন বইটা আমাদের।
ওটা খাবার তো না, আমাদের আয়োডিন আছে।
বাংলাদেশে বর্তমানে গরু গরু খাবার, মুরগির খাবার, পাখির খাবার, যাবতীয় খাবারের যে লবণ ব্যবহার হয় সব লবণে আয়োডিন দিতে হবে বাধ্যতামূলক, নতুন আইন আছে।
বারো।
সুতরাং আপনি গরুর খাবার বলে কিন্তু খোলা লবণ বিক্রি করতে পারবেন না।
হুম হুম হুম
খোলা লবণ বিক্রি করতে পারবেন, হলুদ রঙের বস্তায় আসবে, সেটাকে বলা হবে শিল্প লবণ।
ওকে থাক,
শিল্প লবণ
সেটা চলে যাবে আপনার ডাইং ইন্ডাস্ট্রি, চামড়া যেখানে লাগে।
বানাইতেছে।
আচ্ছা, আমি আরেকটা স্যাম্পল দিলাম। হ্যাঁ দেখেন, এখন মেশিন চালু করব। এখন আমি কি চালু করব? Okay, next sample insert, analysing. এইটা কোনটা নিলাম?
এইটা নিচে হলো new quality, new quality
quality, quality.
Quality, new quality, এটা লিখে রাখেন, লিখে রাখেন।
New quality. আচ্ছা, এটা রিডিং নেন তো জিরো পয়েন্ট এইট ফাইভ, খুব অল্প পরিমাণ আছে।
আচ্ছা থামেন,
খুব অল্প পরিমাণ, zero point eight five,
Zero point eight five
কতটুকু আছে?
zero point eight five গুণ ফাইভ
থামেন থামেন। হ্যাঁ,
into five
into five,
zero
point
eight five গুণ five
zero point
point eight five
গুণ
eight five
into
five
into five
five,
কত আসে?
four point
চার, মানে খুব
চার,
two five.
নগণ্য, এটা ধরা যায় না,
মানে খুব নগণ্য, এটা ধরা যাবে না।
কোনটার এটা?
এটা নাই হিসেবে গণ্য হবে।
এটা কোনটা?
Four point two five, four point two five স্যারের কাছে
New quality, new quality.
এটা কার দোকানের? আপনার দোকানের নাম কি? এটা লেখেন, হকের এটা।
এটা ইয়েকে প্রডিউসারকে
আচ্ছা, নিউ জোড়া ডলফিন কই দিল
ছবিটা ওঠানো, এটা প্যাকেটটা।
দাঁড়ান, নিউ কোয়ালিটি নারায়ণগঞ্জ। হ্যাঁ, এটা একটা ছবি নেন,
আচ্ছা
স্যার? প্যাকেটটা নামটা এই যে এই যে
থামেন, এটা
এইটা এটা হ্যাঁ, কোয়ালিটি আয়োডিনযুক্ত লবণ four point two five P P M, মানে আয়োডিন যেখানে থাকার কথা তিরিশ তিরিশ পঞ্চাশের মধ্যে, সেখানে পাইছি আমরা মাত্র চার।
এটা four point two five, four point two five P P M iodine পাওয়া গেল। মিনিমাম থাকার কথা তিরিশ থেকে পঞ্চাশ মধ্যে, চার।
তার মানে লবণটা এর আইনের বর্ণিত মাত্রা প্রস্তুতকারক হলো new quality salt industry.
এটাতে লবণ কোয়ালিটি আয়োডিন যুক্ত লবণ, new quality Salt industries, এটা নারায়ণগঞ্জ ঠিকানা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে পাওয়া গেল ফোর পয়েন্ট টু ফাইভ, মানে গ্রহণযোগ্য মাত্রা আছে অনেক কম।
মানে নাই, এটা
অনেক কম আছে কিনা, কিন্তু আসলে পরিমিত মাত্রা আছে কিনা বুঝতে হলে আপনাকে পরীক্ষা করতে হবে।
এটা নিউ কোয়ালিটি, কোয়ালিটি আয়োডিন যুক্ত লবণ, আর ঠিকানা হচ্ছে এই যে এটা, এই যে এপারে অপোজিট,
পরীক্ষা ছাড়া কিন্তু আপনি বুঝবেন না। যেমন দেখেন দুধের কালার একই, অথচ একটাতে আমরা পাইলাম হলো চুয়াল্লিশ আর একটাতে পাইলাম মাত্র চার। এটা হলো নিউ জোড়া ডলফিন, ডলফিন।
হ্যাঁ নিউ জোড়া ডলফিন, এটা এখন পরীক্ষা করা চলছে। তো লেখা আছে কেমিক্যাল মুক্ত আয়োডিন যুক্ত।
এখন দেখা যাবে।
এখন আসলে আয়োডিন কি পরিমাণ আছে সেটা আমরা একটু দেখি,
এই দেখেন, এই যে দেখেন, আপনাদের একটু অবগতির জন্য দেখাই।
থামেন একটু দেখাই।
এই যে
আগেরটাতে যখন আমি দিলাম তখনই কিন্তু কালারটা চেঞ্জ হয়েছিল, এখন কি চেঞ্জ হয়েছে?
কালার আসছিল না,
না হয় নাই,
চেঞ্জ হয়নি। মানে এটা মেশিনে ঢুকানোরই দরকার নাই, এটাতে কোনো আয়োডিনই নাই।
নাই।
নেই, তারপর
এখানে আবার লেখছে কেমিক্যাল মুক্ত, আয়োডিন
আয়োডিন
আয়োডিন যুক্ত,
যুক্ত,
আসে নাই, তার মানে এটাতে
হ্যাঁ
স্যার তাইলে যে ওটাতে আয়োডিন নাই, গরুর খাওয়াইবো আর ছাগলের খাওয়া যাই খাওয়াইবো, কিন্তু এটা তো বলতে হবে যে এটা আয়োডিন নাই, লিখে দিচ্ছে এটা।
কোনো আয়োডিন নাই, কোনো আয়োডিন নেই, এটার মধ্যে কোনো আয়োডিন
সে বাটপারি করলো কেন?
গরুকে খাওয়াতে হলেও লাগবে,
আয়োডিন লাগবে।
না, সে তো বলতেছে এখানে আয়োডিন আছে,
সেটি সেটি।
কিছুই নাই, কিছুই
হ্যাঁ,
কিন্তু আসলেই নাই।
নাই।
তারপরে
এটা লেখেন, এটা লেখেন, ঠিকানা মেকানা ওইরকম ভাবে লেখেন।
কোথায় রাখলাম
এখন এইটা হবে, এখন দেখা হবে কি শাহিন, শাহিন মোল্লা লবণ, আয়োডিন যুক্ত লবণ লেখা আছে, Chattogram salt refinery industries, Indrapur, Patiya, Chattogram.
এই যে আমি যদি ফেলাই
এইটা এখন দেখবেন
এখন দেখতেছি হলো শাহিন মোল্লা, যেটা প্যাকেটটা খুলে ফেলছি, এই যে এটা
শাহিন, এই যে শাহিন।
হিমু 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 স্যার, এই যেটা, হ্যাঁ
হিমুসল
দেখেন, এটাতে কোনো রিডিংই দেয় না, তার মানে ওটাতে কোনো আয়োডিন, আয়োডিন নাই, আয়োডিন নীল, আয়োডিন বিহীন,
আচ্ছা ওইটা না, ঠিক আছে, এরপর দেখান, দেখান, এদিকে দেখান। কি salt বললেন?
এদিকে রাখেন,
ফেলাইছে।
হেমো, ও হ্যাঁ
আয়োডিন নাই। এই দেখেন কালারের
হেমো salt.
করার সময় তো, হ্যাঁ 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 বুঝতে পারছি। এখন দেখা যায়। আচ্ছা, সেম অবস্থা।
এটা কার কি লবণ এটা?
নাই।
ঠিক আছে, আমরা দেখতেছি। সাতটি ব্র্যান্ড, আমি নাম বলি: Dolphin, A C I, Fresh, Shahin Molla, Himo salt, new Jora Dolphin এবং নিউ কোয়ালিটি salt ইন্ডাস্ট্রিজ। এই মোট সাতটি ব্র্যান্ডের লবণ, প্যাকেটযুক্ত লবণ আমরা বিসিকের যে স্পেশালিস্ট আছেন এনাদের সহযোগিতা নিয়ে এই বাজারে শাহআলী মার্কেটে আমরা পরীক্ষা করলাম। এখানে এসে যেটি আমরা পেলাম সেটি হচ্ছে new quality salt, new quality salt এইটা, এটাতে আয়োডিনের মাত্রা আছে ফোর পয়েন্ট টু ফাইভ, তবে মিনিমাম থাকতে হবে থার্টি তিরিশ থেকে পঞ্চাশ পিপিএম, তিরিশ থেকে পঞ্চাশ পিপিএম থাকার কথা, কিন্তু এইটাতে আছে চার দশমিক দুই পাঁচ পিপিএম, অর্থাৎ এটি অ্যাকসেপ্টেবল নয়। এই কোয়ালিটি এই কোয়ালিটি লবণ যেটি আছে নিউ কোয়ালিটি salt, এটি আমরা স্পটে এখানে যতগুলো আছে বাজারে সবগুলো আমরা ডিস্ট্রয় করে যাব। এক। দ্বিতীয়টি হচ্ছে নিউ জোড়া ডলফিন, নিউ জোড়া ডলফিন। এই যে দেখেন ডলফিনের একটা হচ্ছে যে সিঙ্গেল ডলফিন, আর একটা হচ্ছে জোড়া ডলফিন।
জি জি,
এইটাতে পরীক্ষা করে দেখা গেল যে কোনো কোনো আয়োডিনই নেই, জিরো, মানে কোনো আয়োডিন নাই, অথচ এখানে ডিক্লারেশন আছে যে আয়োডিন যুক্ত।
আয়োডিন নাই, টোটালি নাই, টোটালি নাই। জি জি, আয়োডিন যুক্ত।
কি সুন্দর কথা লেখা আছে, কেমিক্যাল মুক্ত আয়োডিন যুক্ত লবণ, অথচ কোনো আয়োডিনই এখানে নেই। এটি খাওয়া খুব বিপজ্জনক হয়ে যেতে পারে স্বাস্থ্যের জন্য। এরপর আমরা আসি হিমোসল্ট, হিমোসল্ট, হিমোসল্ট এইটা আমরা পরীক্ষা করে দেখলাম যে কোনো কোনো রকমের আয়োডিন নেই, এখানেও কোনো আয়োডিন নেই, জিরো, একদম জিরো পিপিএম।
এইটা এইটা কি একই নেই স্যার কোয়ালিটি?
এটি খাওয়া বিপজ্জনক। আর আরেকটি আমরা দেখলাম শাহিন মোল্লা লবণ, এইটাতে এইটা তো জিরো, জিরো পিপিএম, অর্থাৎ কোনো আয়োডিন এই লবণে নেই। এগুলো খাওয়া খুব বিপজ্জনক হবে। আমাদের ডিক্লারেশন যেহেতু চারটিতে আমরা পেলাম, একটাতে পেয়েছি গ্রহণযোগ্য মাত্রা অনেক কম, আর তিনটাতে একদম জিরো পেয়েছি। এই চারটা আইটেম এই বাজারে যতগুলো আছে সবগুলো আমরা এখন আমরা সার্চ করে বের করে নিব, এবং এখানে আপনাদের উপস্থিতিতে নেতৃবৃন্দ আছেন, এখানে ডিস্ট্রয় করা হবে, কারণ এগুলো পশু পাখিকেও খাওয়ানোর সুযোগ নেই, মানুষ তো দূরের কথা। আর যেহেতু আপনাদের একটু রেসপন্সিবিলিটি আছে, কিন্তু মূল রেসপন্সিবিলিটি কারা? যারা যারা তৈরি করছে, ইন্ডাস্ট্রিজের মালিক যারা, তারা, তাদেরকে আমরা অফিসে গিয়ে নোটিশ দিয়ে দিব, ঠিক আছে?
এই ধরনের লবণ আর বিক্রি করতে পারবে না।
এবং তারা শুনানিতে আসবে এবং তাদের নামে রেগুলার হয়তো মামলা হবে কিনা সেটি আমাদের অথরিটি কনসার্ন আছেন, এমন হতে পারে তাদের নামে রেগুলার মামলা হতে পারে। অর্থাৎ পরবর্তী যে আইনগত ব্যবস্থা আছে সেটি নেওয়া হবে এই মূল মালিক যেনারা তৈরি করেছেন তাদের বিরুদ্ধে। আপনাদের সহযোগিতা আমরা চাই। আচ্ছা, ছেঁড়া যায়।
তারপরে একটা ছবি টবি উঠে তারপরে ইয়ে করে। হ্যাঁ, খুলা ফেলা বস্তাটা খুলে
আচ্ছা, আগে খোলেন। হ্যাঁ,
টাকা ফেলাইছি কিন্তু পরে মাল।